আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মহাশক্তির যেটা কাফেরি বান বা মহাশক্তি, যার উপর পৃথিবীতে কোনো বান তৈরি হয়নি, নাই, এই সিস্টেমে বান, যে ওই বানটি আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। মন্ত্র দুই প্রকার, মন্ত্র দুটা চলে, একটা ভিডিওতে আমি এক একটা করছি, একটা দুটা। <clears throat> তো বানটি যারা প্রয়োগ করবেন অবশ্যই খুব চিন্তাধারা করার পর বান প্রয়োগ করবেন। মানুষ মারা তো কোনো ব্যাপার নয়, পৃথিবীতে জীবদান আল্লাহ, জীব পাঠাচ্ছে আল্লাহ নিয়ে যাবে, কিন্তু আমাদের নাই। আগের যুগে মানুষেরা টাকার প্রলোভনে প্রলোভে পড়ে মানুষ মারিছে, টাকা পয়সা ইনকাম করছে। দরকার নাই, আজ পৃথিবীতে কেউ থাকবে না চিরস্থায়ী। তুমি চলে যাবেন, আমি মানে হয়তো আমি চলে যাবো, আমার স্বল্প লাতি পোলা থাকবে, এইরকম তুমি চলে যাবেন, তোমার লাতি পোলা থাকবে। তুমি যদি অপরাধ করে যান, তুমি কিছু শাস্তি দেয় দুনিয়াতে পাবেন, মরার আগে তোমার লাতি পোলারা কিছু ভক্ষণ করবে। তো পড়ার জন্য পরকাল হারানোর দরকার নাই। আল্লাহ যদি দয়া করে, <clears throat> দয়ার মালিক যদি দয়া করে, তাহলে কালা আমার বিদ্যাতে চলবেন, জপ করবেন, আল্লাহ নবীর নাম স্মরণ করবেন, ঈশ্বরের নাম স্মরণ করবেন, কৃষ্ণ হরির নাম স্মরণ করবেন। আর যারা মুসলমান তারা আল্লাহ রাসুলের নাম স্মরণ করে জেকের করবেন, চলবেন, ইনশাল্লাহ কোনোদিন ঠেকবেন না, কোথাও কোনো জায়গাতে আটকাবেন, আল্লাহ উদ্ধার করবে। তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ তোমার হবে। তুমি আল্লাহর হও, আল্লাহ তোমার হবে। তুমি ঈশ্বর হরির হও, তুমি হরির হও, তুমি আবার তোমার হরি তোমার, হরি সবার, ঈশ্বর সবার, আল্লাহ সবার। তাই যাই যেভাবে ডাকে তাই সেভাবে সাড়া পাবে। কোনো জাতি বা কোনো ধর্ম দেখে ঘৃণা হিংসা করার দরকার নাই। যাই যে ধর্ম করবেন তাই সেই ধর্ম দিয়ে পান। এখানে ঘৃণা হিংসা বিবাদ এগুলা মানুষ ভালো না। মানুষ হয় মানুষের উপকার যদি নাই করে, মানুষ জন্মই বৃথা চলে যাবে। তো মানুষ হয় মানুষ যারা কুমানুষ সেলা শাস্তি পাবেই। সেই জন্য আপনাদের মাঝে এই বানটা, একটা মানুষ 10 জন 15 জন 20 জনের ক্ষতি করছে, তাক শাস্তিতে ফেলাইতে হবে। এই জন্য এই বানটি 16 আনার মধ্যে 4 আনা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, তাই লাগবে না আপনাদের জীবনে। সাথে সাথে অ্যাকশন, সাথে সাথে মিনিটের মধ্যে খবর হয়ে যাবে। সর্বপ্রথমে আপনারা এখন কি করবেন, <clears throat> তো ভারতের মধ্যে আছে মহাশ্মশান। মহাশ্মশান অর্থ যে 108টা মরা প্রতিদিন ঢুকবে, তাহাকে বলা হয় মহাশ্মশান। 108টা মরা না ঢোকা পর্যন্ত মহাশ্মশান হবে না। এমনি শ্মশান, মহাশ্মশান বা শ্মশান, শ্মশান ভিন্ন, মহাশ্মশান ভিন্ন। শ্মশানই, ওরাও শ্মশান, এটা শ্মশান। মহাশ্মশান হলো 108টা মরা ঢুকলেই তাকে বলা হয় মহাশ্মশান। তো এই যে আমি বাড়িঘর করতেছি, হিসাব ছিল যে খালি দুটা রুম করব, আর কিছু নয়। তো এবার শিষ্য সাবুত বেশি হওয়াতে গত কালী পূজাতে 27 জনের মতন শিষ্য, 25 জন ছিল, 25 জন থাকার মতন জায়গা পরিস্থিতি ছিল না আমার, যার কারণে আমি এবার ঘর চারটা রুম সহ উঠাচ্ছি, একটা আসন ঘর, তিনটা ব্যক্তিগত বাড়িঘর এবং পাঁচি 9 ফুটকে মানে 110 ফিট পাঁচি তৈরি করতেছি।
সর্বমোট তিন দিক মিলে পেশাব পায়খানা গোসলখানা সবই ছাদ পারে মাজা ঢালাই রড দিয়ে উপরে 5 ফুট রড দিয়ে কাজ করা, কাজটা হেভি করতেছি। জীবনে তো সবসময় করা যায় না, জীবনে একবার বাড়ি ঘর করলে একবারই করতে হয়, একবার করলে আর দ্বিতীয়বার আল্লাহর রহমতে লাগবে না, আল্লাহ দয়া করে। তে আপনাদের সবার ছোট বড় সবার দোয়াতে আমি অনেক দূর আগাইছি, বাড়িঘর আল্লাহ সমাধান হয়ে যাবে। তো যদি কোনো ভক্ত একটু শর্টের মধ্যে পড়ে যাচ্ছি, যদি কোনো শিষ্য শব্দের দয়া হয় তাহলে কালা কিছু পাঠাবেন একটু ঠেকার মতন, কারণ এই পাঁচি 130 ফিট পাঁচি ধরার কথা ছিল, আর 60 ফিট পেশাব পায়খানা ধরার কথা ছিল না। এটাতে আমি ব্যাক হয়ে যাচ্ছি, একটু ঝামেলাত পড়ে যাচ্ছি। দেখা যাক, কেউ যদি 10 টাকা দেয় দিল, না দিলে তো করার কিছু নাই। শিষ্য সাবুত বানানো হয় 10 টাকার আশায়, দিয়ে ও কামাই করে খাবে, 10 টাকা দিবে। আজকাল শিষ্যরা কথা দিয়ে কথা রাখে না, অতএব ধরে লক্ষণ পৃথিবীতে চলতে হয়। পৃথিবীতে শিষ্য মিলে পথে ঘাটে গুরু মিলা কঠিন দায়, আবার গুরু মিলে পথে ঘাটে শিষ্য মেলা কঠিন দায়। তো শিষ্য মেলানো যায় না, আবার গুরুও মেলানো যায় না। আজকাল ছল জুয়া জুয়ারি চাতুরিকে চলতেছে, কি বলবো। যাই হোক, যারা আমার বাড়িতে আসবে আমি ঠিকানা বলে দিই। <clears throat> যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি চট্টগ্রাম থেকে নওগাঁ নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, নজিপুর নামে পূর্ব দিকে রাস্তায় এসে করবেন দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যান, তাহলে নিয়ে চলে আসবে। কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসবে। আর যারা সিলেটতে আসবে সরাসরি নওগাঁ এসে নামবে, নওগাঁ বালুডাঙ্গা, মানে নওগাঁ নাম্বার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে আবার 30 টাকা 20 টাকা দিয়ে সিএনজিতে বা চার্জারে 20 টাকা দিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আনলে বদলগাছি হয়ে যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনীয় মোড়ে নামবেন, 60 টাকা কি 70 টাকা ভাড়া নেবে। লোধনীয় মোড় থেকে দেবরপুর বকুল কবিরাজ 5 টাকা ভাড়া। আর <clears throat> যারা ঢাকা বা যারা ময়মনসিংহ থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে নামতে হবে, নওগাঁ বাস স্ট্যান্ড নামতে হবে। নওগাঁ বাস স্ট্যান্ড থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন আপনারা 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, 70 টাকা ভাড়া নেবে লোধনী মোড় থেকে দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা ঢাকাতে আসবে সরাসরি একটা নজিপুর নামবেন, নজিপুর চান্দুরা বাইপাইল থেকে, চান্দুরা বাইপাইল ডাইরেক্ট গাড়ি ছাড়ে, সকাল 9টা থেকে গাড়ি ছাড়ে, 10টা 10:30টার মধ্যে সব গাড়ি চলে আসে। আর রাত 9টার থেকে 10:30টার মধ্যে সব গাড়ি চলে আসে একে নজিপুর। তনয় আছে, আলনাপি আছে, হানিফ আছে, বরেন্দ্র আছে, এলাক গাড়ি একে সরাসরি নজিপুর নামবেন। নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় এসে কমে দিয়ে দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাম, 15 টাকা ভ্যান ভাড়া, আপনার ডবল দেবেন, সাথে সাথে 30 টাকা দিলে নিয়ে চলে আসবে, দেরি করবে না। তো আর যারা খুলনা থেকে আসবে, খুলনাতে 7:30টায় ট্রেন আছে, সোমবার আর বৃহস্পতিবার বন্ধ থাকে যতদূর সম্ভবত, আপনারা জেনে আসবেন। খুলনা থেকে 7:30টায় ট্রেন, সকাল 7:30টায় ট্রেন। সান্তাহার স্টেশন এসে নামবেন বা আক্কেলপুর সান্তাহার স্টেশন নামবেন। ওখানে 2টা 2:30টার মধ্যে নামিয়ে দেবে। আমার বাড়িতে আসতে আসর আজান দেবে, আসর আজানের সময় ঢুকে যাবেন। আর কয়েকটা দিন পরে আপনারা আসবেন, 15 থেকে 20 দিন পর আসলে কাল আর থাকা খাওয়ার অসুবিধা হবে না। বাড়ি ঘর মনে করেন দি কমপ্লিট হয়ে যাবে, গাঁথা হয়ে যাবে। আর 2-4 দিনের মধ্যেই মনে করেন গাঁথতা শুরু করবে। গাঁথার পর ল্যাপপুস করবে, ল্যাপপুস করার পর মনে করো 15-22 দিন পর থেকে আর কোনো সমস্যা হবে না। পাঁচি তো হয়ে গেছে, পাঁচি 2-4 দিনের মধ্যে ল্যাপপুস ক্লিয়ার হয়, মানে এক সপ্তাহের মধ্যে পাঁচি ল্যাপপুস ক্লিয়ার হয়ে যাবে। আর গাঁথা হয়ে যাবে ঘর এক সপ্তাহের মধ্যে ল্যাপপুস হবে, গাঁথা হয়ে যাবে। তারপরে একটু পাঁচি আবার মানে ঘর প্লাস্টার করতে একটু সময় লাগবে, কারণ তো একটু শুকানো লাগবে 2-4-8 দিন, তাহলে 8টা 15 দিন পার হতে হতে 20-22 দিনের মধ্যে আল্লাহর রহমতে ঘরে পার হয়ে যাবে, আল্লাহ ভরসা। তো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায় শ্মশানে, মারা যাওয়ার পর ওই যে লাভি বা রগগুলা পানিতে পুঁতে রাখে, ওই রগগুলা পুঁতে রাখে, ওই বাঁশটা উঠে নিয়ে আসে, আপনারা ধনুক তৈরি করবেন, ধনুক, এরকম ধনুক তৈরি করবেন, আবার তীর তৈরি করবেন। তৈরি করার পর আপনারা এই মন্ত্রটি শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে, প্রত্যেকটা মন্ত্র শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করতে হয়। আল্লাহর দোহাই, বিনা অপরাধে বা কোনো অপরাধ না করলে বা সামান্য একটু ভুলের কারণে অনেকে শিষ্য সাহেব বউক মারি ফেলার জন্য আসতেছে, মানে সরাসরি বলতেছে না, আমি দেখতেছি, খেয়াল করতেছি, খালি বান ছাড়া কিছু বুঝে না, সরাসরি মারবো বান, বান ছাড়া কিছু বুঝতেছে না। তো যাই হোক, আপনার আল্লাহর দোহাই, বিনা অপরাধে বা 2-4 10টা অপরাধ বা 20টা 50টা মানুষ অকাম বটকাম না করলে তা মারি ফেলার কোনো প্রশ্ন দরকার নাই। সামান্য ভুল টুল দু একজনা করলে ক্ষতি করবেন না, আল্লাহর উপর ছেড়ে দেবেন, আল্লাহ বিচার করবে। আর এই বানটি দেখা গেছে যে 10, 20, 50 জন মানুষ খাম কাটলে অন্যায় অত্যাচার রাজনীতি, তাহলে কালে আপনারা প্রয়োগ করে অসুস্থকে ফেলে দেবেন, আর মারে ফেলে দিলে দিতে পারবেন। সেটা নিকালভাবে যদি 20-25টা বা 20টার উপর যারা, 20টার উপর যারা অকাম বিকাম মানুষ খাম করবে, আমি এখান থেকে আল্লাহর সব শিষ্যদের মাঝে বিলীন করে দিয়ে দিলাম। যদি 20টা মানুষের ক্ষতি করে থাকে, তাকে মারে দিবেন। সর্বোচ্চ সময় লাগবে 5 মিনিট। 5 মিনিট পর শুনবেন, তিনি জীবিত নাই। তো ওই তীরটা তৈরি করার পর মন্ত্রটি মুখস্থ করবেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা, বৃহস্পতিবার, রবিবার, শুক্রবার ছাড়া না, খালি শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে মন্ত্রটি মুখস্থ করবেন। তীরটা তৈরি করার পর সাদা কাপড় দিয়ে তীরের মাথা তেল দিয়ে পেঁচে মন্ত্রটি সাতবার পাঠ করে তীরটি মিডিয়ামভাবে ছাড়ে দেবেন।
তাহলে ছাড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বেশ দূর না যায়, 50 হাত 100 হাত যান দূরে যাবে। 5 মিনিট পর যায় দেখবেন যে অসুস্থ হয়ে পড়ে গেছে। আর মারে ফেল দিতে হলে আরও কিছু নিয়ম আছে। মন্ত্রটি জপ করবা লাগবেন, তীরের মাথাতে আগুন ধরে যাবে। ওই নিয়মটি আপনাদের মাঝে দিচ্ছি না, কারণ যে এই জিনিসগুলো মন্ত্র বলে আগুন ধরানো দেখাবেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করবেন, আর মানুষ মার সাহাবারকে দেবেন, যার কারণে ওটা আমি বলতেছি না। যারা আমার সঙ্গে কথা বলবেন সরাসরি ফোনে কথা বলবেন। আল্লাহর সবার শিষ্য সবুজ সবার দান মঙ্গল করে।